প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের সবথেকে ভালো কাজ হলো ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। সহিহ বুখারী হাদিস নাম্বার বারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আপনার আমলনামায় আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মানুষকে ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার রবের কাছে সাদগা। আপনি মানুষের কোনো ক্ষতি করা থেকে যদি বিরত থাকেন, সেটাই আপনার জন্য হবে আপনার রবের কাছে সাদগা। সহিহ বুখারী দুই হাজার পাঁচশো আঠারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার উপর তার চেয়েও বেশি দয়ালু। সুবহানাল্লাহ। আমাদের মা আমাদের উপর যতটা দয়ালু, আল্লাহ তাআলা তার বান্দার উপর তার চেয়ে বেশি দয়ালু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো নিরানব্বই নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ আরও কিছু হাদিস আপনি নিজে জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের খাবার ত্যাগ করো না, যদিও তা এক মুঠো খেজুর হয়, কারণ রাতের আহার মানুষকে বৃদ্ধ করে দেয়। তিরমিজি এক হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। প্রিয় নবীজি রাতের খাবার ত্যাগ করতে নিষেধ করেছেন, কেননা রাতের খাবার মানুষকে বৃদ্ধ করে দেয়। যে ব্যক্তি রাতের খাবার না খায় সে তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অসুস্থতার আগে সুস্থতার মূল্যায়ন করো, আর জীবিত অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সহিহ বুখারী ছয় হাজার চারশো ষোলো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ধীরে ধীরে তোমরা সূরা ফাতিহা ধীরে ধীরে পাঠ করো, তোমরা সূরা ফাতিহা ধীরে ধীরে পাঠ করো, মহান আল্লাহ তাআলা নিজেই তার জবাব দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সহিহ মুসলিম চারশো দশ নম্বর হাদিস, সরি মাফ করবেন, নয়শো দশ নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিনবার পাঠ করবে, এটাই তার সব কিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হইবে। আবু দাউদ তিনশো বাইশ এবং পাঁচ হাজার বিরাশিতে উল্লেখ আছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ তার পরিবারের সত্তর জনের শাফায়াত করবে এবং তার সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ দুই হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস। যখন তোমরা বেশি বেশি কষ্টে থাকবে চিন্তা করো না, কারণ আল্লাহ ভালো জানেন, যার ভালো চান তাকে কষ্টে ফেলেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো পাঁচচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন কষ্টে পড়বে তখন চিন্তা করবে না, আল্লাহ যার ভালো চান তাকেই কষ্ট ফেলেন। সুবহানাল্লাহ। অবশ্যই হাদিসগুলা নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন। যারা এখনো ফলো করেন নাই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।